আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আগারগাঁওয়ে দৃষ্টিনন্দন ডাক ভবনের উদ্বোধন প্রধানমন্ত্রীর। প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে ডাক বিভাগকে আরও সেবামুখী করার আহ্বান। দেশে ফাইজারের টিকা জরুরি ব্যবহারের অনুমোদন, চীন থেকে ১.৫ কোটি ডোজ টিকা কিনবে বাংলাদেশ। দেশে করোনা ভাইরাসের সংক্রমণে আরও ২২ জনের মৃত্যু, বিশ্বজুড়ে মৃত্যুর সংখ্যা বেড়ে ৩৫,১৪,০০০। এবং ভারতের উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এলাকায় অবস্থান করছে ঘূর্ণিঝড় ইয়াস, আরও দুর্বল হওয়ার পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন শিরোনামা। ডাক বিভাগের নবনির্মিত সদর দপ্তর ডাক ভবনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আজ। রাজধানীর আগারগাঁওয়ে ডাক বাক্সের আদলে তৈরি করা নান্দনিক এই ভবনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন সরকার প্রধান। অনুষ্ঠানে প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে ডাক বিভাগকে আরও বেশি সেবামুখী করার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
রাজধানীর শেরেবাংলা নগরে ডাক বিভাগের জন্য নির্মাণ করা হয়েছে ১৪ তলা বিশিষ্ট নতুন ভবন। সকালে ওই ভবনেই আয়োজন করা হয় এর উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের শুরুতেই প্রধানমন্ত্রী নতুন ডাক টিকিট স্মারক উন্মোচন করেন। পরে প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলেন, তার সরকার ক্ষমতায় আসার পর থেকেই ডাক বিভাগের উন্নয়নে নানা পদক্ষেপ হাতে নিয়ে কাজ করে যাচ্ছে।
যে কিভাবে এই ডাক সেবাটা মানুষের কাছে পৌঁছানো যায় এবং সেবাটা উন্নত মানের করা যায়। ৯৬ থেকে ২০০১ ৫ বছর ক্ষমতায় ছিলাম, এর মধ্যে যতটুকু যা করা আমরা তো করেছি এবং ওই কম্পিউটার ব্যবহার করা বা কম্পিউটারাইজড করার ব্যাপারেও আমরা উদ্যোগ নিই এবং বেশ কিছু ব্যবস্থা নিই এবং ডাক পরিবহন ব্যবস্থা উন্নতির জন্য ২৯টি মেইল মোটরও আমরা সংযুক্ত করি।
ডাক বিভাগ একটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে করোনার কারণে অনলাইন ব্যবসার জনপ্রিয়তা বেড়েছে। ডাক বিভাগকেও প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে জনগণকে বহুমুখী সেবা দিতে হবে।
আপনারা জানেন যে এখন বেশিরভাগই অনলাইন সেবা চলছে। পচনশীল জিনিস অর্থাৎ আপনার খাদ্যদ্রব্য থেকে শুরু করে ফলমূল, তরি তরকারি, এগুলোও যেন ডাকের মাধ্যমে পাঠানো যায়। যেন আমি যে মনে করি এখন আমি রান্না করে এখান থেকে আমি আর এক জেলায় খাবার পাঠাবো বা কোনো আত্মীয়কে পাঠাবো, সেটাও যেন পাঠাতে পারি, সেই জন্য এই চিলিং সিস্টেমটা খুব দরকার। প্রত্যেকটা উপজেলা এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত যখন সেখানে এরকম সেন্টার থাকবে।
সবশেষে প্রধানমন্ত্রী নতুন এই ভবনের উদ্বোধন করেন। Sanjida Juthi, radio today.
Corona ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে দেশের চতুর্থ ভ্যাকসিন হিসেবে জরুরি ব্যবহারের অনুমোদন পেল ফাইজার বায়োএনটেকের টিকা। আজ ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মাহবুবুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগী কোভ্যাক্স গ্রুপের প্রথম চালান হিসেবে ফাইজারের ১,০০,৬২০ ডোজ টিকা এবং তার সঙ্গে আনুষঙ্গিক উপকরণ আগামী সপ্তাহে দেশে পৌঁছবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফাইজারের টিকাটি ১২ বছর এবং তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য ব্যবহারযোগ্য। দেশে এটি সরকারের ডিপ্লয়েড প্ল্যান অনুযায়ী নির্ধারিত বয়সের ব্যক্তিদের মধ্যে প্রদান করা হবে।
এদিকে চীন থেকে 1.5 কোটি ডোজ করোনা টিকা কিনবে বাংলাদেশ। প্রতি ডোজের দাম পড়বে $10। এ সংক্রান্ত একটি প্রস্তাব আজ অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল এ সভায় উপস্থিত ছিলেন। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব শাহিদা আক্তার জানান, চীনের সিনোফার্ম থেকে করোনা ভাইরাসের 1.5 কোটি টিকা আনতে যাচ্ছে বাংলাদেশ। প্রতি মাসে 50 লাখ ডোজ করে আগামী 3 মাসের মধ্যে এসব টিকা দেশে এসে পৌঁছবে। এছাড়া চীন ও রাশিয়া থেকে দ্রুততম সময়ে টিকা আনতে কাজ চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। আজ নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, রাশিয়া থেকে টিকা সংগ্রহে কাজ চলছে। আজ মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব, পররাষ্ট্র সচিব রাশিয়ান কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। মহামারী করোনা ভাইরাসের সংক্রমণে দেশে গত 24 ঘন্টায় আরও 22 জনের মৃত্যু হয়েছে। একই সময় নতুন রোগী শনাক্ত হয়েছেন 1292 জন এবং সুস্থ হয়েছেন 1291 জন। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়।
বৃহস্পতিবার সকাল ৮টা পর্যন্ত পূর্ববর্তী ২৪ ঘণ্টায় অ্যান্টিজেন টেস্ট সহ প্রায় ১৬,০০০ মানুষের নমুনা পরীক্ষা করা হয়েছে। এতে নতুন রোগী শনাক্ত হয়েছেন ১,২৯২ জন। দেশে কোভিড-১৯ সংক্রমণের ৪৪৬তম দিনে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এদিন পরীক্ষার বিপরীতে শনাক্তের হার ৮.১২%। ফলে মোট শনাক্ত রোগীর সংখ্যা বেড়ে হয়েছে ৭,৯৫,০০০। গত ২৪ ঘণ্টায় মারা যাওয়া ২২ জনের মধ্যে ১৪ জন পুরুষ ও ৮ জন নারী। তাদের মধ্যে সবাই হাসপাতালেই মারা গেছেন। এ নিয়ে মৃতের মোট সংখ্যা বেড়ে হয়েছে ১২,৪৮০ জন। শনাক্ত বিবেচনায় মৃত্যুর হার ১.৫৭%। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, ২৪ ঘণ্টায় করোনায় মৃত ২২ জনের মধ্যে ২১ থেকে ৩০ বছর বয়সী একজন, ৩০ ঊর্ধ্ব একজন, ৪০ ঊর্ধ্ব তিনজন, ৫০ ঊর্ধ্ব ৬ জন এবং ৬০ ঊর্ধ্ব ১১ জন রয়েছেন। আর বিভাগ অনুযায়ী ঢাকায় ৫ জন, চট্টগ্রামে ৫ জন, রাজশাহীতে ৫ জন, সিলেট বিভাগে ৩ জন ও রংপুরে ২ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গেল একদিনে ১,২৯১ জন সহ এখন পর্যন্ত মোট ৭,৩৫,০০০ করোনা রোগী সুস্থ হয়েছেন। শনাক্ত বিবেচনায় সুস্থতার হার ৯২.৪৭%।
ঘূর্ণিঝড় ইয়াস বর্তমানে ভারতের উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ড এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সতর্ক বার্তায় বলা হয়েছে, ইয়াসের প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় বায়ুচাপের আধিক্য বিরাজ করছে। এজন্য বেশ কয়েকটি জেলায় দমকা হাওয়া সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর একই সাথে এসব এলাকার নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে 2 থেকে 4 ফুটের বেশি উচ্চতার জোয়ারে প্লাবিত হতে পারে।
ভারতীয় উপকূল অতিক্রম করে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় ইয়াস। তবে এর প্রভাবে আগামী ২৪ ঘণ্টা বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইবে। বাংলাদেশের আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ এবং আগামীকাল এই আবহাওয়াই বিরাজ করবে। প্রায় সারা দেশেই কম বেশি ঝোড়ো বৃষ্টি হতে পারে। বিশেষ করে নিম্নচাপটি এখন উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ায় দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। সেই সঙ্গে দেশের পশ্চিমাঞ্চলে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। গত ২৪ ঘণ্টায় মোংলায় সর্বোচ্চ ৪৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া রাজশাহীতে ৫, চট্টগ্রামে ৬, বরিশালে ১০, সিলেটে ১৫ এবং খুলনায় ৩৮ মিলিমিটার বৃষ্টি হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে আগের মতোই ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। সরাসরি উপকূলে আঘাত না হানলেও বাংলাদেশে অনেক ক্ষতচিহ্ন রেখে গেছে ঘূর্ণিঝড় ইয়াস। ভোলা ও ফেনীতে মারা গেছে শিশুসহ ৩ জন। ঝড়ের প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাস হয়েছে। অনেক জায়গায় বাঁধ ভেঙে পানি ঢুকছে লোকালয়ে, ভেসে গেছে পুকুরের মাছ, নষ্ট হয়েছে জমির ফসল, প্লাবিত বিস্তীর্ণ এলাকা, নষ্ট হয়েছে চিংড়ির ঘের, পাকা সড়ক আর বসতঘর।
15-20 হাজার টাকার মাছ ফলানো সব বার হয়ে গেছে, এখন তো শূন্য। এখন তো এই শোধ করার মতন আমার কায়দা নাই।
এই নদীর পরে আমার ঘর ছিল, ভেঙে গেছে।
সরকারি তো নাই, চরকাঠি মৌজার সম্পূর্ণ বিলীন।
আমার বাপ দাদার সম্পত্তি সব নদীতে ভাঙ্গে গেছে, এখন আমি ঘর করছি, সব নদীতে চলে গেছে।
ইয়াস স্থলভাগে আঘাত আনার সময় ভাটা চলছিল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। ঝড়ের পর ক্ষতিগ্রস্ত বাড়িঘর ও বেড়িবাঁধ মেরামতের চেষ্টা করছেন দুর্গতরা। চেষ্টা চলছে ঘুরে দাঁড়ানোর।
মানে রাস্তা ছাপিয়ে পানি ঢুকে যাচ্ছে, তা বস্তা দিয়ে কিছু কিছু আটকানো হয়েছে আর কি।
পানি বৃদ্ধি হচ্ছে, এখন বাঁধ সব ভেঙে যাচ্ছে, এখন এক্ষুনি দরকার রাস্তা।
ভাটা লাগার সাথে তো আমরা বাইন্দি সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে পানি ঢোকা বন্ধ করেছি সারা রাত প্রচেষ্টা করার পরে।
গরকুলে পানি উঠিয়া গরকুলের ফিরে পুরো খৈরেই গেছে, এগুলো আমরা নিজেরা বান্ধিছেন।
এদিকে ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাব ও জোয়ারের পানিতে পূর্ব সুন্দরবনের প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করেছে বন বিভাগ। প্রবল বাতাস ও ঝড়ে পূর্ব বন বিভাগের ওয়াচ টাওয়ার, ফুট রেল, জলযান, গোলাঘর, গাছপালা ও রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ৬০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলেও আশঙ্কা তাদের। অন্যদিকে ঘূর্ণিঝড়ের প্রভাব না থাকলেও ঝোড়ো বাতাসের কারণে উত্তাল রয়েছে পদ্মা। ফলে আজও বন্ধ রয়েছে নৌ চলাচল। সকাল থেকেই বাংলাবাজার ফেরিঘাটে কয়েক হাজার যাত্রী পদ্মা পারের অপেক্ষায় রয়েছেন। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ জানিয়েছে, বাংলাবাজার ঘাটে প্রায় ১০টি ফেরি নোঙর করে রাখা আছে। গত মঙ্গলবার বিকেল থেকে লঞ্চ ও বুধবার ভোর থেকে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে বাংলাবাজার শিমুলিয়া নৌ রুটে। ঝড়ের প্রভাব কেটে গেলেও পরবর্তী নির্দেশনা না আসায় এখনও বন্ধ রয়েছে নৌ চলাচল।
এদিকে এক ইঞ্জিন ব্যতীত অন্যান্য যাত্রীবাহী নৌযানকে সতর্কতার সাথে চলাচলের অনুমতি দিয়েছে বিআইডব্লিউটিএ।
দুপুরে নৌপরিবহন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে ঘূর্ণিঝড় ইয়াসের কারণে সারা দেশে সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছিল বিআইডব্লিউটিএ। আম, লিচু এবং সবজি জাতীয় পণ্য কম খরচে পরিবহনের জন্য চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে ঢাকা পর্যন্ত এবারও চালু হলো ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট আম যেন সারা দেশের মানুষ খেতে পারে এবং ওই অঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়, সেজন্য এই বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। এ সময় সমগ্র বাংলাদেশকে রেলের আওতায় আনার পরিকল্পনার কথাও জানান সরকার প্রধান। রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে প্রতি কেজি পণ্য পরিবহনের খরচ পড়বে মাত্র ১ টাকা ১৭ পয়সা, আর যেখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতি কেজি আম পরিবহনের খরচ পড়ছে ২০ টাকার মতো। ম্যাঙ্গো স্পেশাল ট্রেন প্রতিদিন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী হয়ে ঢাকা পর্যন্ত চলাচল করবে।
আমের মৌসুম, ভালো সুমিষ্ট আম যাতে সারা বাংলাদেশের মানুষ এটা খেতে পারে, আর ব্যবসা বাণিজ্যটাও যাতে সম্প্রসারিত হয় এবং ওই অঞ্চলের মানুষ যেন আরো লাভবান হয়, একটা বিশেষ রেল সার্ভিস দেওয়া হচ্ছে। কাজে এটা ম্যাঙ্গো স্পেশাল শুনলে এমনিতে সবাই মুখে নিশ্চয়ই একটু যে পানি এসে যাবে যে এত ভালো আম সবাই খেতে পারবে। ডাক বিভাগের যে সেবাটা রেলের মাধ্যমে সমগ্র বাংলাদেশে যাতে পৌঁছায় তার ব্যবস্থাটাও আমরা নিচ্ছি।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা যারা ধারণ করে না তাদের জন্য আওয়ামী লীগের দরজা চিরকালের জন্য বন্ধ। সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে সাংস্কৃতিক বিষয়ক দলের সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির আয়োজনে শিল্পীদের মাঝে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে মন্ত্রী কথা বলেন। এ সময় সরকারি বাসভবন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হন ওবায়দুল কাদের।
অপপ্রচার তাদের প্রধান হাতিয়ার, অন্ধকারে চোরা গলি, ষড়যন্ত্র তাদের কূটকৌশল। তাই তো তারা গণতন্ত্র খুঁজে পায় না। অথচ হাজার পাওয়ারের বাতি জ্বালিয়েও বিএনপিকে রাজপথে খুঁজে পাওয়া যায় না।
ব্যক্তি ও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহারকারীরা প্রকৃত আলেমদের শত্রু বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের মিলনায়তনে ধর্মের নামে অরাজকতা, তথাকথিত ধর্মীয় নেতাদের ধর্মহীনতা এবং শান্তির ধর্ম ইসলাম শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় ফিলিস্তিন প্রসঙ্গে মন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর আমল থেকে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের নীতির এক চুলও পরিবর্তন করা হয়নি। দ্বীপ জেলা ভোলায় ৩টি গ্যাস কূপ খনন কাজের অনুমোদন দিয়েছে সরকার, আর এতে মোট ব্যয় ধরা হয়েছে ৬৪৮ কোটি টাকা। অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির ভার্চুয়াল সভায় এ সংক্রান্ত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে জানানো হয়, জাতীয় তেল গ্যাস অনুসন্ধানী কোম্পানি বাপেক্স কর্তৃক রাশিয়া ফেডারেশনের রাষ্ট্রীয় কোম্পানি গাজপ্রমের কাছ থেকে ভোলা জেলায় টার্ন কি পদ্ধতিতে ৩টি কূপ খনন কাজের অনুমোদন দেওয়া হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাফিজুর রহমানের মৃত্যুর তদন্তে নেমে মাদক লাইসার্জিক অ্যাসিড ডাই ইথালামাইড LSDর যোগসূত্র পেয়েছে গোয়েন্দা পুলিশ। বিশেষ ধরনের এই মাদক সেবনের পর বিভ্রম ঘটায় হাফিজুর আত্মহত্যা করেছে। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন অতিরিক্ত police commissioner AKM Hafiz Akhtar. তিনি সেখানে বলেন, গেল 15 মে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় ডাব বিক্রেতার কাছ থেকে দা নিয়ে নিজেই নিজের গলা কেটে নেন হাফিজুর। এর 8 দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে তার লাশ শনাক্তের পর অস্বাভাবিক এই মৃত্যুর কারণ খুঁজতে মৃত হাফিজুরের 3 বন্ধুকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে 200 ব্লট LSD জব্দ করা হয়। মাদক বিক্রির জন্য গ্রেপ্তারকৃতদের দুটি ফেসবুক গ্রুপ রয়েছে বলেও জানানো হয়। এবারে দেশের বাইরের কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাবো। শুরুতেই বৈশ্বিক করোনার খবর। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় 12,000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। আর এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 35,14,288 জনে। এদিকে করোনা ভাইরাসের উৎপত্তি নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। বিষয়টিতে তদন্ত শেষে আগামী 90 দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলেছেন তিনি। বিস্তারিত তদন্তে অংশ নিতে বাইডেন চীনকে চাপ দেওয়ার কথাও জানান।